আজকে দেখছি সকাল সকাল মাম্পি একটা অন্যরকম কী সব বানাচ্ছে রেসিপি, ঠিক আছে? এটা হচ্ছে সুজি দিয়ে গাজর লঙ্কা পেঁয়াজ ফিয়াজ দিয়ে কী সব করেছে। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছে তেল ওয়াশ, তেল কি বলে তেল ব্রাশ করছে, ঠিক আছে? আর ওখানে হচ্ছে আমার জন্য ডিম সিদ্ধ বসিয়েছে, আমি খাবো সকালবেলায় ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। আর এই যে মাম্পি এখন করছে, এই যে কি করছিস সেটা তুই মাম্পি?
সুজির প্যানকেক।
সুজির
প্যানকেক।
প্যানকেক, এটা নাকি সুজির প্যানকেক বানাচ্ছে মাম্পি। কোথা থেকে শিখেছিস সেটা?
ইউটিউব।
ইউটিউব থেকে দেখে শিখেছো? আচ্ছা করো, দেখা যাক কেমন লাগে খেতে। আর আজকের হচ্ছে রবিবার, দাদাও আজকের আছে বাড়িতে, দাদাও এক্সাইটেড মাম্পি কি বানাচ্ছে, কি সুজির প্যানকেক।
কেক না পরোটা হবে?
দাদা বলছে কেক না পরোটা হবে।
এটা তো তা তুই যদি করতে যাচ্ছিস সেটা টিফিন বক্সে আটকে রেখে দিলে ভালো হতো তো।
পরোটা না ভালোই হবে, খেয়ে দেখো। না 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 না, ওটা তো ভাপা টাইপের, ভাপা না, এমনি করবো।
ফুলবে?
সব হবে, সব ফুলবে।
এরকমই ফুলবে, এর থেকে বেশি ফুলবে না, প্যানকেক বেশি ফুলে নাকি?
আমার মনে হয় ওটাই ভালো হতো।
কোনটা খেয়ে দেখো আগে।
খেয়ে তারপর বলবো, তার আগে কোনো কথা নেই।
হ্যাঁ হ্যাঁ, আগে খেয়ে তারপরে বলিস। তো good morning guys, welcome to my another vlog.
রক্ত লাগে তার আগে কাজ করি,
তো সকাল সকাল আজকের হচ্ছে রবিবার, সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখেই নিলে তোমরা মাম্পি বানাচ্ছে সুজির প্যানকেক।
এই আগের রোববার গেলাম না না বুঝলি, সেই কাজটা যাই এখন চলে
তো খেয়ে দেখবো একটু কেমন মাম্পির বানাচ্ছে সুজির প্যানকেক। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। আমারও শরীরটা একটু ঠিকঠাক আছে, ওষুধ খাচ্ছি তো শরীর মানে একদম একদম কি ভালোই আছে শরীরটা আমার ঠিকঠাক। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো তোমরা। দেখো মাম্পির প্যানকেকটা কিন্তু এরকম হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে কিন্তু।
তুমি নাহলে মোড়ল মাছতে হবে।
দেখি একটু উল্টে দিই, উল্টে দিই, যাবো না।
না,
আমার মাম্পি পুরো একদম সবকিছু পারফেক্ট চাই। আমি একটু উল্টাতে যাচ্ছিলাম, আমাকে দিল না উল্টাতেও।
আমি উল্টেছি না, কাঁচা কাঁচা।
আর আমার ডিমটা কখন হবে? আমার খিদা পেয়েছে কিন্তু। আমাকে হাফ বয়েল ডিম দে মাম্পি, আমি হাফ বয়েল ডিম খাবো।
ঠিক আছে, হাফ বয়েলই দেবো, তাতেও তো একটু হলে সমস্যা।
তাহলে আমাকে ভাতটা দে, আমার খিদা পেয়েছে। দিবি ভাতটা? আমাকে মাম্পি খেতে দেয় না সকাল সকাল, জানো তোমরা।
আরে হ্যাঁ, তুমি যেমন ভাবে করবা তেমনই হবে।
দাদাকে দিয়ে দিয়েছে মাম্পি খেতে। মাম্পির এই যে সুজির কি প্যানকেক, সুজির প্যানকেক দাদা এখন খাবে, ও এখন রিভিউটা দেবে। এত ভাবনা চিন্তা করার কি আছে, সেট করে ছিড়বি।
গরম না, চিপড়া তোর গরম।
ও গরম,
ঠিক আছে, জল খাবারের জন্য ঠিক আছে,
ভালো
জল খাবারই
ভালো।
ভালো লাগে।
ভালো হয়েছে বলছে।
কিন্তু এতে আরো তোর একটু পেঁয়াজটা বেশি দিলে আরো ভালো হতো মনে হয়।
পেঁয়াজটা আমি কমই দিয়েছি।
আমাকে দিয়ে দিয়েছে দেখো ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, লঙ্কা, নুন আর ভাত। এখন আমি খাবো ভাত, আর দাদা খাচ্ছে ওই যে প্যানকেক। একটু পেঁয়াজ দিলে হতো মনে হয় ভালো। থাক লাগবে না, থাক থাক ছাড়।
দেবো?
তো চলো এখন আমি খাচ্ছি হচ্ছে তোমার এই যে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, কাঁচা লঙ্কাও আছে সাথে, ঠিক আছে? খেয়ে নি, খেয়ে টেয়ে তারপরে আবার আসছি। সারাদিন কি করছি কি করছি না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা। দেখো আজকের হচ্ছে রান্না হচ্ছে, দাদা আজকের বাজারে গেছিল, মাছ নিয়ে এসছে আজকে সব দাদা, ঠিক আছে? এইখানে হচ্ছে পুঁটি মাছ নিয়ে এসছে, আর মা এখানে বোধহয় করছে ডাল। হ্যাঁ এটা ডালই তো। ও পুঁটি মাছ এখানে আরো ভাজা আছে, মা ওখানে আরো ভাজছে। এই যে আর আছে বোধহয় তোমার এই যে কই মাছ। তো আজকে কই মাছটা হবে তেল কই। মা কই মাছটা তেল কই হবে তো?
হ্যাঁ,
আর পুঁটি মাছ কি দিয়ে করবা?
পুঁটি মাছ ওই যে টমেটো দিয়ে আলু কুচিয়ে মাখা মাখা করবো।
ঠিক আছে করো। আর এই যে আমার মিষ্টু, আমি যেখানে যাব আমার মিষ্টু সেখানে আসবে। মাম্পু ওখানে ঘরে বসে বসে ফোন দেখছে। আর এখানে দেখো আমাদের কাজ চলছে, ওয়ালপেপার, এই ওয়ালপেপার নিয়ে এসছে। এই ওয়ালটাতে আর এই ওয়ালটাতে, এই দুটো ওয়ালে ওয়ালপেপার হবে, তার জন্য চলছে এখন কাজ।
এখানে ওয়ালপেপার কাটিং করেছে, আর এই যে ওয়ালপেপার লাগানো স্টার্ট হয়ে গেছে। যাই হোক, আমাদের ঘরের অবস্থা এখন খুব খারাপ। আর এই যে বাড়িতে একটা কাজ হচ্ছে, ওর কোনো হুঁশ নেই, ও শুয়ে আছে। ওই শুয়ে আছো কেন তুমি?
কি করব
বাড়িতে কাজ হচ্ছে, দেখো গিয়ে।
তুই দেখ।
ও মাম্পি আজকাল ভিডিও করছে। চলো খেতে বসেছি। তো ডাল করেছিল মা, দেখিয়েছিলাম তোমাদেরকে, আর পুঁটি মাছ ভাজা। পুঁটি মাছ এই দেখো, আবার আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি মতন করেছে। আর আছে হচ্ছে তোমার তেল কই আছে, নিয়ে আসছে মা। মা তেল কইটা নিয়ে আসো।
হ্যাঁ,
দেখো কত বড় কই মাছ নিয়ে এসেছিল দাদা বাজার থেকে।
এই মাছটাই বড় তোরটা সব একসাথে।
এখন খাবো তেল কই। কি করছিস?
জুগাড়ু
কি জোগাড়? আমাদের ঘরের পরিস্থিতি এখন এমন, কোনো কিছুই মাম্পি খুঁজেও পাচ্ছে না, আর আমারও একদম ভালো লাগছে না, বিরক্ত লাগছে।
তোমার জন্যই হয়েছে এরকম, 10 দিন আগের থেকে ঘর খুলতে।
আমার জন্য হয়েছে, আমার জন্য হয়েছে, আমার জন্য মোটেও হয়নি, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে।
তোমার জন্য ছাড়া কি? এখনো এক সপ্তাহ বাকি।
আর এদিকে দেখো ঘরের অবস্থা, মায়ের ঘরের অবস্থাটা দেখেছো? মা এসে সেই দেবে ঝাড়ুন। আর আমার মায়ের ঘরের ওইগুলো দেখো, আমরা জানলার উপরে টোপলা টাপলা সব রেখে দিয়েছি, ঠিক আছে, সব আলমারির জামা কাপড়।
তুমি করেছো নোংরা।
আর আমার পোপো এখানে ঘুমু করছে, মা নেই, মা গেছে কিন্তু পাঠ শুনতে। আর মাম্পি এখানে রেডি হচ্ছে, আমাদের আজকে নিমন্ত্রণ আছে, এই অ্যানিভার্সারি আছে, নিমন্ত্রণ রয়েছে হচ্ছে তোমার অ্যানিভার্সারির, আমাদের পাশেই আছে, তো অ্যানিভার্সারি আছে, তো সেখানে আমরা যাব একটু পরে। মাম্পি রেডি হচ্ছে, আমিও এখন রেডি হব। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই প্রথম বোধহয় মাম্পি অনেক ফাস্ট রেডি হয়ে গেল, তাই তো? মুখটা একটু এরকম কেন?
কিরকম জামা কাপড় পাচ্ছি না কিছু না, যা হাতের সামনে আছে তাই করে যাচ্ছি, সব ঢুকিয়ে দিয়েছি।
এখন কি করা যাবে, এই কটা দিন এরকম ভাবেই চলতে হবে আমাদেরকে, তাই না?
ঘুরতে গেলে তো পোটলা খুলতেই হবে।
রেডি হয়ে নিয়েছি, সেরকম কোনো জামা কাপড় আমি পাচ্ছি না এখন, তো যেটা হাতের কাছে পেয়েছি পরে নিয়েছি। আর একটা বেড কাভার নিয়ে এসেছি, বেডশিট, সেটা দেবো। আর মা এখন আসলো পাট থেকে, আর আমরা এখন যাচ্ছি, আমি আর মাম্পি। জিনিয়াদেরও নিমন্ত্রণ আছে, ওরাও যাবে, ফোন করেছিল, একসাথেই যাব আমরা। হয়ে গেছে, সেট হলো, যাওয়া যাক।
হুম হুম হুম।
চলো,
চাবি নিয়ে দাঁড়িয়ে আছে।
গেটের চাবি নিয়ে যেতে হবে। হ্যাঁ চল।
অন্ধকার, মোটারা দাঁড়িয়ে আছে। ফাংশন হচ্ছে নাকি? হ্যাঁ, ফাংশন হচ্ছে। এই যে জিনিয়ার মা।
এই একটাই বার করা, এরপরে কি পড়বো?
এই ফাংশন হচ্ছে।
বাইর করতে পারবি না? কালকে ওই দেখলে না
ও বৌদি, সত্যি সত্যি ফাংশন হচ্ছে?
কই
ঘেরে গোলাপ দিল, কত কিছু হলো।
এই দেখো, এই যে এনার হচ্ছে বিবাহ বার্ষিকী, রূপা বৌদি।
মিস করলি তোরা কত কিছু
ওই যে বর ঘরে যাচ্ছে।
দেখলি না তো? হাঁটু গেড়ে গোলাপ দিল, একজন একজনের মালা পরালো, রোমান্টিক।
আগের বার দেখেছিলাম প্রথম থেকেই, এবার মিস করে গেছি।
না দেখলে বিশ্বাস করে না। হেভি রোমান্টিক, দেখলি না তো?
তোরা বস, তোরা বস, তুমি যাও সুন্দরী যাও, আর ভিডিও করছি তো, বসো বসো।
তুই আগে গিয়ে বস যা।
বৌদি কিছু বলবে?
বর কেলায় বস, আমার বর একমাত্র।
কার বর? ও তাই, কি হয়েছে বরে?
বরের একটু ভিটামিন বেশি হয়ে গেছে।
ভিটামিন বেশি হয়ে গেছে। এখানে কবিতা বলছে বাচ্চাটা।
জাম্প করে না, পড়ে যাবা।
আর গান শেষ হয়ে গেছে।
জানি না তো। ও কত রোগা হয়ে গেছে তুই। হ্যাঁ,
আমি বললাম না, তুমি তো আগে বসে গেছো।
ভাগ্যিস এটা খাওয়ার সময় পাতায় পড়েনি।
মোটার কিন্তু অনেক জোর খিদা পেয়ে গেছে। আমরা দুটো ব্যাচ ছেড়ে দিলাম, তারপরে বসলাম। খেতে বসেছি, এখানে খুব ক্যাওয়াস আওয়াজ হচ্ছে, ঠিক আছে? আমি বাড়িতে গিয়ে সব ভয়েসে দিয়ে দেবো, ভয়েস।
নাড়ুর দিকে তাকিয়ে বাবু এসে করেই যাচ্ছে।
মিষ্টি করে দিল, ঠিক আছে?
তাই তো বলছি।
হুসু করেছে। পোপো পোপো
আয়।
আয়।
আমরা এখন খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে আসলাম। ওদেরকে একটু রাস্তায় শুশু করাতে বার করেছি, মাম্পি নিয়ে দৌড়াচ্ছে ওদেরকে নিয়ে।
ওকে বেকার বেকার দৌড় করাচ্ছি। এবার এর পালা।
সরে আয়, বিপদ পা অব্দি চলে। দেখেছিস করলে সবাই হিসু, ডাকলাম বলে না ডাকলে ঘরে।
দেখো আমাদের ও সেই নিচের বেডটা ওপরের ঘরে নিয়ে এসেছি। খাটটা কিন্তু এখন অনেক উঁচু হয়ে গেছে, এখানে জানো অনেক উঁচু হয়ে গেছে খাটটা। দেখো কটা ইয়ে আছে, টোটাল দুটো এখানে কাল্লন দেওয়া রয়েছে, দুটো গদি আছে, একটা তোষক আছে, প্রচুর উঁচু হয়ে গেছে। এখন মোটামুটি 6-7টা দিন এরকমই চলবে। আমরা এই ওপরেই শোবো, তারপরে আমাদের নিচের ঘরটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা আবার নিচে শিফট হয়ে যাব। তো খাওয়া দাওয়া করে ওখান থেকে চলে এসেছি। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, 12:30 বাজছে। মাম্পি নিচে আছে, ও একটু ফ্রেশ হচ্ছে, কারণ ও মেকআপ ফেকআপ করে, তো ওর মেকআপ তোলার ব্যাপার থেকে আমার ওরকম কোনো ব্যাপার ফ্যাপার থাকে না। তো আমি চলে এসেছি শুতে। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye, good night.